আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম দশম শ্রেণীতে রয়েছো, তোমাদের যে বিজ্ঞান বই আছে, এ বইয়ে তোমাদের 9 অধ্যায় আমাদের যে পাঠ্য বইয়ের যে সৃজনশীল প্রশ্নগুলো আমরা গাইড থেকে সমাধান করব। তোমরা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ করতে থাকো। তো এটা হচ্ছে 1 নাম্বার পাঠ্য বইয়ের সৃজনশীল প্রশ্ন, তোমরা উদ্দীপকটা পড়ে নিও। তো ক নাম্বার প্রশ্ন দেখো, সাইক্লোন কি? উষ্ণ কেন্দ্রীয় যে লঘুচাপ তার চারদিকে উষ্ণ আর্দ্র বায়ু উত্তর গোলার্ধে ঘড়ির কাঁটা বিপরীত দিকে এবং দক্ষিণ গোলার্ধে ঘড়ির কাঁটার দিকে প্রচণ্ডভাবে ঘুরতে থাকে তাকে সাইক্লোন বলে। খ নম্বর প্রশ্ন, বৈশ্বিক উষ্ণতা ব্যাখ্যা করো। বিজ্ঞানীরা পরিমাপ করে দেখতে পেয়েছেন পৃথিবীর গড় তাপমাত্রা ধীরে ধীরে বেড়ে যাচ্ছে। পৃথিবীর তাপমাত্রা এভাবে বেড়ে যাওয়ার বৈশ্বিক উষ্ণতা বলে। বৈশ্বিক উষ্ণতার মূল কারণ বায়ুমণ্ডলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ বৃদ্ধি পায়। এছাড়া বায়ুমণ্ডলে ozone, methane, CFC, nitrous oxide গ্যাসের পরিমাণ বেড়ে যাওয়ার বৈশ্বিক উষ্ণতায় ভূমিকা রাখছে। গ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে উল্লেখিত ঘূর্ণিঝড় কিভাবে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। উদ্দীপকে উল্লেখিত ঘূর্ণিঝড় সৃষ্টি হয় গভীর সাগরে। মূলত দুটি কারণ ঘূর্ণিঝড় সৃষ্টিতে ভূমিকা রাখে, তা হলো নিম্নচাপ ও উচ্চ তাপমাত্রা। নিচে ঘূর্ণিঝড় সৃষ্টির প্রক্রিয়াটি ব্যাখ্যা করা হলো। গ্রীষ্মমণ্ডলীয় সাগরে সাধারণত বিষ্ণুরেখায় 5 ডিগ্রি থেকে 8 ডিগ্রি উত্তর অর্ধাংশে বা তার ওপরের দিকে যেখানে সাগরের পানির তাপমাত্রা 27 ডিগ্রি সেলসিয়াস বেশি থাকে সেখানে ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। বিষ্ণু অঞ্চল অপেক্ষাকৃত কম গরম থাকার কারণে সেখানে লঘুচাপ বিদ্যমান থাকে। উত্তর ও দক্ষিণ গোলার্ধ থেকে প্রবাহিত দুই ধরনের মৌসুমী বায়ু বিষ্ণু অঞ্চলে লঘুচাপ এলাকা থেকে অপরের মুখোমুখি হয়। প্রবাহিত বিপরীতমুখী বায়ুর সংযোগস্থলে ছোট ছোট ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। ঘূর্ণি এলাকার বায়ুচাপে যে শূন্যতা দেখা দেয় তা পূরণের জন্য পার্শ্ববর্তী উচ্চচাপ এলাকায় ঠান্ডা ও ভারী বাতাস সহজে প্রবাহিত হতে থাকে। পৃথিবীর ঘোরার ফলে প্রবাহিত ঠান্ডা ও ভারী বাতাস ঘূর্ণি এলাকায় কেন্দ্রে ঘুরতে ঘুরতে প্রবেশ করে। কেন্দ্রে বায়ুচাপ অন্তত কম থাকায় ঘূর্ণায়মান বাতাস সেখানে আসার পরেই স্থিতিশীল হয়ে প্রবল বেগে উপরের দিকে উঠতে থাকে এবং বলে ঘূর্ণিঝড় তীব্রতা ক্রমাগত বৃদ্ধি পাচ্ছে। ঘ নাম্বার প্রশ্ন, নওশাদ মিয়া ঘূর্ণিঝড়ের কবল হতে রেহাই পাওয়ার জন্য কী কী পদক্ষেপ নিতে পারতেন বিশ্লেষণ করো। ঘূর্ণিঝড়ের কবল থেকে পুরোপুরি রেহাই পাওয়া সম্ভব নয়। নিচে পদক্ষেপগুলো ঘূর্ণিঝড়ের ক্ষতি পরিমাপ কমিয়ে আনতে পারে। 1 নম্বরে আমরা লিখব, বহনযোগ্য সম্পদ নিরাপদ আছে বাড়ির ভেতরে আবদ্ধকৃত করে ভারী দ্রব্যাদি চাপা দিয়ে রাখতে হবে। 2 নম্বর, খাবার পানি কলসিতে ভরে ভালো করে ঢাকনা দিয়ে পলিথিন দিয়ে বেঁধে মাটির নিচে পুঁতে রাখতে হবে। 3 নাম্বার, গবাদি পশুর সঙ্গে করে উঁচু ঢিলা ও কিলাতে নিয়ে যেতে হবে। 4 নাম্বার, টাকা পয়সা বা মূল্যবান বস্তুর হাড়ির ভেতরে পলিথিন দিয়ে আবৃত করে মাটি চাপা দিয়ে রাখতে হবে। ৫ নাম্বার, আশ্রয়কেন্দ্রে যাওয়ার জন্য চিড়া, মুড়ি, গুড়, বাতাসা, পানি নিয়ে যাওয়ার ব্যবস্থা করতে হবে। ৬ নাম্বার, বাড়িতে নারকেলের গাছ থাকলে ডাব ও নারকেল পেড়ে নিরাপদে জায়গায় রেখে দিতে হবে। দুর্যোগ শেষে ডাবের পানি বিশুদ্ধ পানীয় জল হিসেবে ব্যবহার করা যাবে। ৭ নাম্বার, কাঁচা বাড়িতে যাতে সহজে ভেঙে না পড়ে সেজন্য দড়ি দিয়ে শুরু করে মাটির সঙ্গে খুঁটিতে বেঁধে রাখতে হবে। বাড়ির চালাতে টিনও এভাবে বেঁধে রাখতে উড়ে যাওয়ার সম্ভাবনা থাকে না। ৮ নাম্বার, দুর্যোগ শেষে বাড়িতে ফেরার পর যাতে প্রাথমিকভাবে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা না হয় সেজন্য শুকনো খাবার, কাপড় চোপড়, গবাদি পশুর খাদ্য পলিথিন ব্যাগে ভরে মাটির নিচ থেকে পুঁতে দিতে হবে, অর্থাৎ রেখে দিতে হবে। ৯ নাম্বার, অনবরত বেতার শুনে নিজেদের আশ্রয়কেন্দ্রে যাওয়ার প্রস্তুতি নিতে হবে। নওশাদ মিয়া যদি উপরে পদক্ষেপগুলো অনুসরণ করে আশ্রয়কেন্দ্র যেতে হবে ঘূর্ণিঝড়ের কবল হতে রেহাই পাওয়ার জন্য, অর্থাৎ পেতে। ২ নম্বর প্রশ্ন পাঠ্য বইয়ের, তো এখানে একটা উদ্দীপকটা তোমরা পড়ে নিও। ক নাম্বার প্রশ্ন, খরা কি? দীর্ঘদিন বৃষ্টিপাতহীন অবস্থাকে খরা বলে। খ নাম্বার, বাংলাদেশের ঘূর্ণিঝড় কবলিত দেশ হওয়ার কারণ ব্যাখ্যা করো। ঘূর্ণিঝড় সৃষ্টি হয় গভীর সমুদ্রে। যে দুটি কারণ মূলত ঘূর্ণিঝড় সৃষ্টির ভূমিকা পালন করে তা হলো নিম্ন চাপ ও উচ্চ তাপমাত্রা। সাধারণত ঘূর্ণিঝড় তৈরি হতে সাগরের তাপমাত্রা ২৭ ডিগ্রি সেলসিয়াস বেশি হতে হয়। দুর্ভাগ্যবশত বঙ্গোপসাগরে সারা বছরই তা বিদ্যমান থাকে। এ কারণে বাংলাদেশের ঘূর্ণিঝড় কবলিত দেশ। গ নাম্বার প্রশ্ন, তুলির লক্ষ্য করা প্রাকৃতিক দুর্যোগ কীভাবে সৃষ্টি হয় তা ব্যাখ্যা করো। তুলির লক্ষ্য করা প্রাকৃতিক দুর্যোগটি হল ভূমিকম্প। ভূ অভ্যন্তরে হঠাৎ সৃষ্টি কোনো কম্পন ভূত্বকে আকৃত আন্দোলন সৃষ্টি করে, সাধারণত একে ভূমিকম্প বলে। ভূমিকম্প কয়েক সেকেন্ড স্থায়ী এবং পর্যায়ক্রমে একাধিকবার হতে পারে। আমাদের ভূগর্ভস্থ কতকগুলো ভাগ বিভক্ত, যাদেরকে টেকটোনিক প্লেট বলে। এই প্লেটগুলো স্থিতিশীল নয়, বরং হচ্ছে চলমান। এই টেকটোনিক প্লেট নানাবিধ কারণে নিজেদের স্থান পরিবর্তন করে। স্থান পরিবর্তনের সময় এদের সজোরে সংঘর্ষ হয়, যার ফলে সংঘর্ষের স্থানে চারপাশ বিস্তৃত এলাকা জুড়ে কম্পনের উদ্ভব ঘটে। এতে ভূমি ও ভূমি সংলগ্ন সবকিছু কেঁপে ওঠে, যার ফলে হচ্ছে সংঘটিত হয় ভূমিকম্প। ঘ নাম্বার প্রশ্ন, উদ্দীপকে প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাওয়ার জন্য কী কী পদক্ষেপ গ্রহণ করা যায় বিশ্লেষণ করো। উদ্দীপকের প্রাকৃতিক দুর্যোগ হলো ভূমিকম্প। এটি কখন কোথায় হবে তা কেউ বলতে পারে না, তাই এই দুর্যোগ সংঘটিত হলে তা থেকে রক্ষা পাওয়া দুষ্কর। তবে ভূমিকম্প মোকাবিলায় পূর্ব প্রস্তুতি গ্রহণের মাধ্যমে এর ক্ষতি থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করা যেতে পারে।
এক্ষেত্রে নিচের পদক্ষেপগুলো গ্রহণ করা যেতে পারে। ১ নম্বরে, সম্ভব হলে সব বাসাতেই অগ্নি নির্বাপক প্রস্তুতি রাখতে হবে। এর সাথে প্রাথমিক চিকিৎসা কিট, ব্যাটারি চালিত রেডিও, টর্চলাইট, কিছু বাড়তি ব্যাটারি, শুকনো খাবার ও পানি রাখার ব্যবস্থা করতে হবে। ২ নাম্বার, বাসার গ্যাস, ইলেকট্রিসিটি এবং পানি সরবরাহ কীভাবে বন্ধ করতে হয় সেটা জেনে রাখতে হবে। ৩ নাম্বার, বাসায় উঁচু সেলফ ভারী জিনিস রাখা যাবে না। ৪ নাম্বার, ভূমিকম্পের সময় ভয়ে এবং আতঙ্কে দিকবিদিক জ্ঞানশূন্য বা না হয়ে যথাসম্ভব মাথা ঠান্ডা রেখে ভূমিকম্পের বিপদ থেকে নিজেকে রক্ষা করতে হবে। ৫ নাম্বার, ঘরের ভিতর থাকলে হুড়োহুড়ি করে বাইরে যাওয়ার চেষ্টা না করে শক্ত কোনো টেবিলের নিচে আশ্রয় নিতে হবে। কখনোই লিফট দিয়ে নামার চেষ্টা করা যাবে না। ৬ নাম্বার, ঘরের বাইরে থাকলে ঘরের ভেতরে ঢোকার চেষ্টা না করে ইলেকট্রিসিটি পোল বা বড় বিল্ডিং থেকে দূরে থাকার অবস্থান করতে হবে। ৭ নাম্বার, বড় ভূমিকম্প হয়ে থাকলে নিজের বড় পরিবারের সদস্যদের পরীক্ষা করে দেখতে হবে কেউ আহত হয়েছে কিনা। আহত হলে প্রাথমিক চিকিৎসা দিতে হবে, গুরুতর আহত হলে হাসপাতালে নিয়ে যেতে হবে। এরপরে লক্ষ্য করো আমাদের বিভিন্ন বোর্ডে আসা প্রশ্নগুলো। এটা হচ্ছে ঢাকা বোর্ড 2024 সালে আসছিল। তো এখানে একটা উদ্দীপক ক খ গ ঘ প্রশ্ন, তো তোমরা উত্তরগুলো দেখে নিও, সাথে প্রশ্নগুলো দেখে নিও।